থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশটা হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে। আর চাঁদাবাজের ব্যাপার আমি স্পষ্ট করে বললাম, দেখেন আমার দলকে আমার সব নিয়ন্ত্রণ করে, আমার পরিবার জীবন।
আসসালামু আলাইকুম। শুনলেন আপনারা এই বৃদ্ধ মহিলার কথা। বয়স হলে বৃদ্ধরা বাচ্চাদের মতো আচরণ করে, কিন্তু এই আচরণ আসলে বাচ্চাদের মতো আচরণ না। খুব সাদামাটে ভাষায় যদি বলি, মানসিক অবস্থার অবনতি হয়েছে। 2025 সাল চলে, সব ধরনের ব্যাপারে চিকিৎসা হয়। আমরা যেহেতু প্রবাসে থাকি, প্রবাসে আছি, আমরা দেখি সব ধরনের চিকিৎসা বর্তমানে পৃথিবীতে করা সম্ভব হয়। সিঙ্গাপুরে যাওয়া যেতে পারে ওনাকে নিয়ে, বিএনপি দায়িত্ব সহকারে এই চিকিৎসার ব্যয়ভার বহন করতে পারে। কারণ এই ধরনের উল্টাপাল্টা কথা যদি উনি কন্টিনিউ বলতে থাকে, তাহলে প্রবাসীদের যে পাদুকা আছে সেগুলা তার মুখে পড়বে, তার মাথায় পড়বে, তার স্তনে পড়বে, সব জায়গায় তার পাদুকা পড়বে, প্রবাসীদের পাদুকা তার নানান জায়গায় পড়বে। সুতরাং এই ধরনের বিপদ থেকে যদি তাকে রক্ষা করতে হয়, সেক্ষেত্রে একটাই পথ, তার সুচিকিৎসা। আমি মনে করি যদি এটি বিএনপির শীর্ষ কর্মকর্তাদের পক্ষে সম্ভব না হয়, প্রবাসীদের কাছে হাত পাতলে প্রবাসীরা আর্থিকভাবে অনুদান দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা প্রয়োজনে প্রবাসী যারা আছেন আমরা সবার সাথে কথা বলে একটা অর্থ তহবিল তাকে দেব, যাতে করে পাপিয়ার চিকিৎসার ব্যবস্থা করা যায়। আমরা প্রস্তুত এই ধরনের দেশের, যেহেতু তার ভূমিকা আছে দেশের নানান কর্মকাণ্ডে, তিনিও সাফার করেছেন স্বৈর হাসিনার আমলে। আমরা তাকে ফেলে দিতে পারি না, তার চিকিৎসার ব্যবস্থা করতে চাই। প্রবাসীদের হয়ে, প্রবাসীদের একজন হয়ে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা এটা নিয়ে আমরা কথা বলবো, আমরা এটা নিয়ে আওয়াজ তুলব, আমরা এটা নিয়ে প্রতিবাদ করব, আমরা একসাথে থাকব এই মহিলার চিকিৎসার জন্য। আমরা তাকে ফেলে দিতে পারি না, আমরা ফেলে দেব না। আমরা চাই না তার প্রবাসীরা তার মুখে, তার স্তনে, তার কপালে, তার মুখে পাদুকা ছুঁড়ে মারুক। আমরা চাই তিনি সুস্থ হোক, তিনি সুস্থ হয়ে আবারও স্বাভাবিক কথাবার্তা বলুক, বাংলাদেশের কল্যাণে, মানুষের কল্যাণে, প্রবাসীদের কল্যাণে। আপনারা যারা মনে করেন যে আমি উচিত কথা বলি নাই, এটা আপনাদের ব্যাপার। আর আপনারা যারা মনে করেন যে আমি উচিত কথা বলেছি, ভিডিওটিতে শেয়ার দিবেন, লাইক দিবেন, আপনার মতামত জানাবেন এবং পাপিয়ার চিকিৎসায় আপনি আমাদের সাথে থাকবেন কি না এটার প্রতিশ্রুতি দিবেন। বিএনপির পিছনে মারার জন্য, পিছনে দেওয়ার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য বিএনপির কিছু কুলাঙ্গার যথেষ্ট। বিএনপি একটি বৃহৎ দল, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমান সাহেবের দল। বিএনপির একটি সম্মান আছে। বিএনপি সম্মান হানি করার জন্য ফজু পাগলা থেকে শুরু করে এই ধরনের মানুষ প্রচুর মানে অ্যাক্টিভলি লেগে আছে, কিন্তু এদেরকে ঠেকাতে হবে। আমরা তার চিকিৎসার জন্য প্রস্তুত, আমরা তার চিকিৎসার জন্য ব্যয় করার জন্য প্রস্তুত। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি আমরা। আমরা দুই পয়সা যদি পাপিয়ার মতো মেন্টাল মহিলার পিছনে খরচ করি, আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাত নসিব করবে, আমরা বিশ্বাস করি। আমরা এই ধরনের, তাছাড়া ইসলামে তো এগুলো আছেই যে আপনি যদি এই ধরনের সমাজে এই ধরনের ব্যবস্থা দেখেন, এই ধরনের মানুষ দেখেন, আপনি ডোনেশন করবেন, আপনি ই করবেন, আপনি এটাতে কন্ট্রিবিউশন করবেন। আমরা করতে চাই। আমরা মনে করি পাপিয়ার চিকিৎসা দরকার, পাপিয়ার চিকিৎসা হওয়া দরকার, পাপিয়ার চিকিৎসা হওয়া দরকার, অনতি বিলম্বে হওয়া দরকার। এবং প্রবাসীরা, এই প্রবাসীদের বিষয়ে কতটা একজোট, এইটা আপনি যখন বাংলাদেশে থাকেন এইটা আপনি কখনোই রিয়েলাইজ করতে পারবেন না। যদি আপনি বিদেশে থাকেন, বাইরে থাকেন, বাংলাদেশের মানচিত্রের বাইরে থাকেন, তাহলে আপনি ফিল করবেন যে প্রবাসীরা, আপনি সৌদি আরবের যে কোনো এক জায়গায় যে কোনো এক ভাইকে টোকা দেবেন, আওয়াজ উঠবে কোরিয়া থেকে, আওয়াজ উঠবে মালয়েশিয়া থেকে, আওয়াজ উঠবে হচ্ছে গিয়ে নিউ ইয়র্ক থেকে, লন্ডন থেকে, সিঙ্গাপুর থেকে। আলহামদুলিল্লাহ, আমরা বিদেশে থাকি, আমরা আসলে এই জায়গাটাতে খুবই একজোট। আমরা বিশ্বাস করি যে আমাদের প্রবাসীরা, আমরা যারা বিশেষ করে বাইরে থাকি, আমরা নানান দেশে থাকলেও আমাদের সবার গল্পটা সেম এবং আমরা একটা পরিবারের। আমাদের পরিবারকে নিয়ে যারা ভালো বলে, যারা আমাদেরকে প্রশংসা করে, যারা আমাদেরকে, আমাদের যে ভূমিকা সেটাকে সম্মান করে, আমরা তাদেরকে খুব পছন্দ করি। কারণ আমাদের তো আসলে সমস্ত বাংলাদেশটা আমার সাথে নাই, আমরা বিদেশে আছি, কষ্ট করি, দেশের জন্য কষ্ট করি, মা মাটির জন্য কষ্ট করি। যখন দেখি আমাদেরকে নিয়ে কেউ এই ধরনের বিদ্রুপ মন্তব্য করে, তখন আমরা চেষ্টা করি খুব যেমন আমি বললাম যে পাদুকা করতে পারে, এইভাবে আমরা প্রতিবাদ করার চেষ্টা করি, আমরা করব। আমরা মনে করি যে এই মহিলাকে, যেহেতু এই মহিলার অবদান আমরা অস্বীকার করছি না, <laughs> ইংলিশ কিছু বলা লাগে এখানে, we do believe that that woman contribution for our country. জানি না হইছে কিনা, আল্লাহ জানে। বিসমিল্লাহ কয়ে কয়ে দিলাম, যা হইছে ভালো ইংলিশ যারা কন মিলাই দিয়ে, ঠিক আছে? নাহলে বন্ধু বান্ধব এম রহমান মাসুমের কাছে এই জিনিসটা শিখতে হবে যে এটা কেমনে মিলে এই ইংলিশটা কয়, কয়ে দেমনে, ঠিক আছে? Masum, if you see my video, please reply ball, reply very good way. <laughs> Anyways, thank you very much. আপনারা ভালো থাকবেন। প্রবাসীরা আমরা মনে করি যে এই চিকিৎসার সাথে থাকবেন, এই কন্ট্রিবিউশনের সাথে থাকবেন। পাপিয়া আপার আগমন সামনে হোগা, তো যে কোনো মূল্যে পাপিয়ার সাথে আমরা আছি, পাপিয়া আপার সাথে আছি। পাপিয়া আপার টিভি টক শো এখনো আমার মনে পড়ে যে মানে পাপিয়া আপা একটা জিন, ওইভাবে কইতে গেলে কইতে হয়, পাপিয়া আপা কিন্তু পারফর্ম করালো, পারফরমেন্স করালো। খারাপ দিকে নিয়েন না বাল, মানে গ্রামের পোলাপান হইয়া পড়ছি বিপদে, ভালো করে বুঝে কইতে পারি না কথা। কিন্তু পাপিয়া আপা কিন্তু একটা জিনিস, মানে পারফরমেন্স করা মানুষ কিন্তু সে, ঠিক আছে? মাঠে পারফরমেন্স করার লোক, অন্যদিকে নিয়েন না, কারণ মাঠের কথাই বলছি। Please try to understand, don't think any সালাম ফেখ, don't think any, you understand what I'm saying? So be positive, positive থাকতে হবে, বাংলাদেশের পক্ষে থাকতে হবে, বাংলাদেশের কল্যাণে থাকতে হবে। বাংলাদেশের অকল্যাণে যারাই বলবে তাদের বিপক্ষে থাকতে হবে। পাপিয়া আপার সাথে আমরা ছিলাম, আছি, থাকবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে বেচা কিনা হয়তো করা লাগে, সাবস্ক্রাইব করে দিয়েন। আমি রেগুলার হব, একটু সময় বের করার চেষ্টা করছি। অনেক ভাইয়েরা আমাকে লিখেন, বলেন যে আসেন রেগুলার কথা বলেন। দেখাই কুল পাই না কমু কোন সময়, বুঝছেন তো? দেখি প্রচুর, দেখি প্রচুর। অনেক যারা নতুন কথা বলছেন, নতুন মুখ ফুটছে যাদের, তাদের দেখি বেশি, তারা ভালো বলে, খারাপ বলে না। তো যারা পুরান মুখ ফুটানো লোক আগেই আছে, এখন তো দেখিই দেখি, সুতরাং দেখি বেশি। যাই হোক, আবারও বলছি যে পাপিয়া আপার সাথে আছি। যারা এই ভিডিওটি নেগেটিভলি নেন, এদেরকে আর বুঝায় লাভ নাই। ডেট ওভার জিনিসটা বুঝায় কি কাম হইব, কি কাম হইব যে অলরেডি বুঝে না যে এর এই মনে রাখবেন, এই বয়সে, বুড়া বয়সে বুড়ো এখন বুঝে কোনো কাজ নাই, কোনো লাভ নাই। বুড়া বয়সে বোঝানোর মতো আপনি চেষ্টা করতে পারেন, কিন্তু বুঝবে না। You understand what I'm saying? You understand? You note my point? English কথা কইলে কিন্তু একটা আলাদা একটা লোম খাড়ায় যায় direct. Anyways, thank you very much. প্রত্যেক ভালো থাকবেন। It's great pleasure to discuss with you. Papiya আপার সাথে আছি, পাপিয়া আপার আগমন, বাকিটা লেখা দিয়েন। বাই।